দর্শক আসসালামু আলাইকুম, Tamim Sanitary পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগতম। এ সোহেল, আমাদের এখানে শুয়ারেজ লাইনের কাজ চলতেছে না?
ভাই জি ভাই,
পাইপ কয়টা ফালাইতেছো? দুইটা?
দুইটা পাইপ ফেলাইতে আছে
আচ্ছা ঠিক আছে। এখন তোমার প্রাথমিক কাজ কি?
ভাই। প্রাথমিক কাজ হয়েছে পাইপের কিছু বাস থাকে, পাইপের বাসগুলো এপিট ওপিট করে মিলিয়ে নিতে হবে। তারপরে হয়েছে আপনার পাইপের জয়েন দেওয়ার আগে পাইপের দুইটা পাইপের একটার উপর পিঠ একটার ভিতর পিঠ এইটা মুছে তারপর গাম দিয়ে সুন্দর করে জয়েন্টটা দিতে হবে।
হাত দিয়ে মুছে নিবে নাকি?
না, এই যে ন্যাকড়া আছে, ন্যাকড়া দিয়ে মুছে নেব।
আচ্ছা, ন্যাকড়া দিয়ে মুছে নিবে। তাহলে এখন পাইপ কত ফিট আছে লং এ?
জি ভাই, পাইপ লং এ আছে পঞ্চাশ ফিট, সোলপ দিছি পাঁচ ইঞ্চি।
ষোলো দুশো কত ইঞ্চি?
ভাই পাঁচ ইঞ্চি সোলপ দিতে বলছেন, পাঁচ ইঞ্চি দিছি, এখানে আরেকটু বেশি দিলে ভালো হতো না পঞ্চাশ ফিট পাইপে?
দর্শক দেখুন, এই যে আমার মিস্ত্রিরা যা বলে গেছে উনি তাই করছে, যা করে আপনাদেরকে ভিডিওতে বলছে আপনারা শুনছেন। পঞ্চাশ ফিট পাইপে পাঁচ ইঞ্চি স্লোপ দিছে। তাহলে সেক্ষেত্রে উনি আমাকে প্রশ্ন করলো যে পঞ্চাশ ফিট পাইপে পাঁচ ইঞ্চি বেশি স্লোপ দেওয়া যায় কিনা? দেওয়া যায়, দিলে তো আপনার বাড়ির কাজ যদি আপনি করেন বা যে আপনার কাজ করে সে যদি দেয়, তাতে আমাদের কিছু আসে যায় না। মূলত ড্রয়িং অনুযায়ী একটা রুলস আছে, যে এই রুলসে আপনার কাজ করতে হবে, তাহলে কাজের ফিউচার আপনার ভালো হবে। এই জন্য আমরা পঞ্চাশ ফিটে পাঁচ ইঞ্চি স্লোপ ঊর্ধ্বে যদি স্লোপ দিতে যান বা স্লোপ দেওয়াইতে চান, তাহলে এখানে হবে কি, যেমন আপনার পানিটা দ্রুত চলে যাবে, যেখানে মলটা মানে ময়লাটা এটা বিন্দু বিন্দু জমতে জমতে এক সময় এই সুয়ারেজ লাইন জ্যাম হয়ে যাবে। তাই রুলস অনুযায়ী কাজ করাবেন আর কাজ করবেন, তাহলে ফিউচার আপনার কাজ হয়তো আশা করি ভালো হতে পারে। দর্শক দেখুন, আমাদের সুয়ারেজ লাইনের জয়েন্টটি দেওয়া হচ্ছে। এই ফাইভের বাসটা সুন্দর করে ভেঙে নাও।
অনেক পাইপ যেভাবে আছে এইভাবে পাইপ কোনো দিক যেন না করে, হালকা জায়গাও রাখো।
দর্শক দেখুন, এই যে আমাদের পাইপটা মোটামুটি এক কথায় ফালানো হয়ে গেছে। এখন দেখুন, এই যে এখানে মাঝখানে আমরা একটা ফিলা ইয়ার মতো জায়গা করছি, এখানে আমরা এখানে একটা ইয়ে দিব, ঢালাই দিব, যাতে পাইপটার নিচের কিছু অংশ মাটি কেটে ফেলবো, ফালে এখানে ঢালাই দিব। ঢালাইটা দেওয়ার মূল কারণ হলো, যেমন ধরেন আমাদের ফিটগুলো হলো বিশ ফিটের মাথায়, বিশ ফিটের মাথায় ফিট থাকার পরে আমরা যদি আবার দশ ফিটের মাথায় একটা করে ভীমের মতো চিকন বাই দশ বাই দশ দিয়ে দেই, দেওয়ার কারণ হলো পরবর্তীতে এই পোলোর যখন মাটি কাটবে, বেস করবে, তখন এই মাটিটা একটা টান দেবে কম বেশ। টান দিল যা হতে এই দশ ফিট পর পর যদি আপনার ফিটের মতো যদি ঢালাই থাকে, এই পাইপটা কখনো লুজ হবে না। অনেকের বাড়িতে আপনার পাশের বাড়িতে মাটি কাটলে দেখা যাচ্ছে পাইপ ড্যাম ড্যামেজ হয় বা পাইপের লেভেল নষ্ট হয়। কয়েকটা কারণ হলো আপনি মাটি কাটা অবস্থায় যদি লুজ মাটির মধ্যে পাইপ হালা দেন, তাহলে আপনার বাড়ির কাজ ওই পাইপ কিছুদিন পর পর আপনার ডাইবা যায়। আর দ্বিতীয় কথা হলো নিয়ম অনুযায়ী কাজ করলে মাটি একবার কাটছেন, কাটার পর আবার বরট করবেন, পনেরো দিনে এক মাস পানি খাওয়ানোর পরে আবার এই মাটি কেটে আমাদের মতো নিলে হয়তো আপনার বাড়ির কাজ এই পাইপ কখনো ড্যামেজ হবে মানে ডাউন হবে না মাঝখানে। আর যদি মাঝে মাঝে এরকম দশ ফিট পর পর যদি ভীম দিয়ে দেন তাহলে তার কথাই নাই, পাশে মাটি কাটুক বা এই আপনার বাউন্ডারি চলে যাক, আপনার এখানে আশা করি কোনো সমস্যা হবে। কারণ হলো আমাদের এখানে আবার একটা রড দিব, এই রডটারে আবার এখান থেকে বিমের সাথে ডিল করে টানা দিয়ে দিব। যদি আপনার বাউন্ডারি চলে যায় আশা করি এই ফিট ঠেকায় রাখার মতো ক্যাপাসিটি এই রডের আছে। এই ভিডিও থেকে আপনারা ভালো মন্দ কি বুঝছেন আমাদেরকে ভিডিওটির কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনার বাড়ির কাজ করেন ভালোভাবে করান, যারা কাজ করেন তারাও ভালোভাবে করেন, এই প্রত্যাশা রেখে এই ভিডিও এখানে শেষ করলাম।